হাঁটুতে হয়তো চোট লেগেছে কিছুটা, তবু কিন্তু গোলরক্ষকের ভূমিকায় তিনি রয়েছেন। খেলার প্রতি টান, খেলার প্রতি যে ভালোবাসা, খেলার প্রতি যে নিবিড় প্রেম, সেই প্রেমের টানেই কিন্তু রিমা রজক এখনো গোলরক্ষকের ভূমিকায় তিনি অটুট রয়েছেন। প্রথম আঘাত আনার জন্য গুটি গুটি পায়ে আমরা দলের অধিনায়ক হিসেবে আমরা দেখতে পাচ্ছি গুঞ্জান তরুণ ক্লাবের পক্ষ থেকে 8 নম্বর জার্সি গায়ে দলের অধিনায়ক হিসেবে লক্ষ্মী মাহাতো প্রথম আঘাত আনার জন্য। এর আগেও যে পেনাল্টি প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল তাতেও কিন্তু লক্ষ্মী গোল পেয়েছিলেন। দেখা যাক সামনে রিমা রজক, লক্ষ্মী প্রথম আঘাত, দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, খুব ছোট রানা, তার সঙ্গে প্লেসমেন্ট। প্রথম আঘাত 5 নম্বর জার্সি গায়ে, সামনে গোলরক্ষকের ভূমিকায় লক্ষ্মী মাহাতো। প্রথম আঘাত কড়াদি হাই স্কুল mohila_football দল, দুর্দান্ত শট, দুর্দান্ত শট দেখলাম, প্রথম আঘাতে প্রথম গোল। অর্থাৎ কোন দল কিন্তু অ্যাডভান্টেজ নেই। খুব কম বয়সী খেলোয়াড় আপনারা দেখতেই পাচ্ছেন, ছোট্ট ছোট্ট খেলোয়াড়, তাদেরকে সেই খেলার মাঠমুখী করার জন্য কিন্তু যে দলের কর্ণধার ওনাকে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো। খুব কম বয়সী খেলোয়াড়দেরকে কিন্তু তুলে নিয়ে এসেছেন, মাঠমুখী করেছেন, মেয়েদেরকে খেলার প্রতি ভালোবাসা, খেলার প্রতি ঝোঁক বাড়িয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। দ্বিতীয় আঘাত রূপামণি 9 নম্বর জার্সি গায়ে, সামনে রিমা রজক, দ্বিতীয় আঘাত আনার জন্য পুরোপুরি তৈরি। দুর্দান্ত শট দেখলাম, দারুণ প্লেসমেন্ট, খুব সুন্দর, সজোরে মারার চেষ্টা করে আলতো করে কিন্তু পুশ করে দিয়েছেন রূপা। বাঁ দিক বেয়ে যেটা গোলরক্ষক সুভদ্রা বাগদি, সুভদ্রা বাগদি দ্বিতীয় আঘাত আনার জন্য সামনে গোলরক্ষকের ভূমিকায় লক্ষ্মী মাহাতো। লক্ষ্মী মাহাতো গতবার কিন্তু আমরা দেখেছিলাম যে দুটো সেভ করেছিলেন, সেই লক্ষ্মী ডান্সিং গোলকিপার লক্ষ্মী, দুর্দান্ত, কোনো সুযোগই রইল না, খুব সুন্দর প্লেসমেন্ট, দুর্দান্ত ইন্টারন্যাশনাল লেভেলের সেই প্লেসমেন্ট। এবং আসতে পারেন, প্রত্যেকের জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন রইল। তৃতীয় আঘাত রিনা, সামনে আরতি মাহাতো, গোল, দুর্দান্ত শট দেখলাম, তৃতীয় আঘাতে তৃতীয় গোল রিনা। পরবর্তী শট নেওয়ার জন্য 14 নম্বর জার্সি গায়ে আমরা দেখতে পাচ্ছি ডিফেন্ডারের ভূমিকায় লক্ষ্মী মাহাতো। গুঞ্জা তরুণ ক্লাবের পক্ষে শট নেওয়ার জন্য তৈরি শম্পা। দুর্দান্ত সেভে, বাঁ দিকে ঝাঁপিয়ে কিন্তু পায়ে বল আটকেছেন এবারে লক্ষ্মী। প্রথম সফলতা আমরা দেখতে পেলাম, গোল পেলেন না শম্পা। ফিরে আসছেন ভারাক্রান্ত হৃদয় নিয়ে গোলরক্ষকের ভূমিকায় পরিবর্তিত গোলরক্ষক হিসেবে আরতি মাহাতো, 16 নম্বর জার্সি গায়ে দুর্দান্ত ডিফেন্ডিং করেছেন মমতা বাগদি, সেই মমতাই কিন্তু দায়িত্ব নিয়েছেন। চতুর্থ এবং সমানে সমান, ভাগ্য সুপ্রসন্ন না থাকার জন্য মমতা একটু তাড়াহুড়ো করতে গিয়ে হয়তো সঠিকভাবে নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, বল চলে যায় তিন কাঠির বাইরে। অর্থাৎ তিনটি শটে দুটি গোল কোড়াডি হাই স্কুল, অন্যদিকে গুঞ্জা তরুণ ক্লাব তিনটি শটে দুটি গোল, সমানে সমান। আবার 10 নম্বর জার্সি গায়ে পরবর্তী আঘাত আনার জন্য মনিকা রজক। পরবর্তী শট অর্থাৎ চতুর্থ। গোল! মনিকার পা থেকে কিন্তু গোল চলে আসলো। দুর্দান্ত। এখানে গোল লক্ষ্য কিন্তু সঠিকভাবে যদি মুর্মু।
এই বস, এই তুই বস, তুই বস, তুই বস।
সামনে তৈরি গোলরক্ষক আরতি মাহাতো। দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ দেখলাম। এখানে শিবানী মুর্মু কিন্তু গোল পেলেন না। শেষ মুহূর্তের শেষ সুযোগ কোন খেলোয়াড় নেবেন সেটা এখন দেখার বিষয়। কোড়াডি হাই স্কুলের পক্ষে
গোল করে দেখ বাবা।
চলেছেন 11 নম্বর জার্সি গায়ে আরতি, অর্থাৎ গোলরক্ষকের ভূমিকায় যাকে আপনারা দেখেছেন, সেই আরতি চলেছেন পঞ্চম আঘাত আনার জন্য। সামনে লক্ষ্মী মাহাতো। দুর্দান্ত গোল এবং সঙ্গে সঙ্গে জয়লাভ করলেন কোড়াডি হাই স্কুল। ফাইনালের জন্য শিরোপা মাথায় নিয়েছেন। অসংখ্য অভিনন্দন রইল কোড়াডি হাই স্কুল mohila_football দলের কর্ণধার, বিশেষ করে সঞ্জয় বাবু এবং তার সঙ্গে সমস্ত খেলোয়াড়দেরকে। আমরা অনুরোধ রাখছি ফাইনালে।